কই এলান দেহা, এলান দেহা দেই, সেই ছবি দেহা, দেখা তো যায় না, দেখা এলানি।
কি কো কি সেই নাই গে তো কারা কইল না।
আমার এই ভালোবাসিস না তারে ভালোবাসিস কোনটা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং কি সুস্থ আছেন। তো একটা কথা, কালকে আমার দেবরের রাত্রে ধরছিলাম, তো অবশেষে উনি রাজি হয়েছে যে উনি আসলেই একজনের সাথে রিলেশন। কি দিছে?
এর জন্য আমি বাসায় আসলাম না, সাইডের আগে বাড়াই গেছি গে। দেখছেন
হাই রে, কেরামেন গিফট করছে।
কাহা দেখাও ও কাহা কাহা
এনে কি লেখা হ্যাপি বার্থডে, এটা তোমার জন্য। দেখছেন এর জন্য আমি বাসায় আসলাম না আজকে।
দেখছি দেখছি
এই যে নদী, এই যে নদী পাড়া ঘুরবে নিয়ে
নদী পাড়া ঘুরবে গেছিলি, হাই রে সব বন্ধ।
খারাপ দেখেন নাই।
কারে দাম দেই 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 দেই
দেখলাম দেখলাম
না না দেখছেন না,
দেই আমার দেখা, আমারে আমারে না
কারা কইেন না,
না না আর দেখাও মা ওই না তো
মা, আমার দেখা মা।
এক
তুই ইনুদার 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 আসিম
ওটা দেওয়া হইল না তো
এক গাছের ভিতরে
ইনুদার এলান দেখা
মা
নাই গো।
একটা মিনিট, ভাবিরে না দেখালে দেখাবি কারে দেখা।
ওই চাষি কইল না, ওই চাষি কইল না, এটা পাবো বলে মেয়ে আমার এর আগে আমি তো জানি না।
কালে
বালাই তো বিয়ে শাদি করে এলা পাঙাছে ওর আল্লাহ স্টাইল।
পাং আছে, পাং আছে, পাং আছে। এ আবার আজকে স্কুলে যাওয়া গেছে, আমি ওরে সারপ্রাইজ দিছি, এটা কইছি তোমার লুকায় একটা ছবি আছে।
বাবা এই আর তো কাজ না
হুম হুম
হুম হুম
মনে পড়ে না।
হুম
হুম আপনারে দেখালাম এটা।
আমার পিঠে পর জানতে পারছি, মানে কোনো জিনিস আসলে গোপন কোনো জিনিস লুকায়া রাখা যায় না, একদিন একদিন আসলে ঠিকই বের হয় কথাটা।
অনেকদিন।
তো ওর ক্ষেত্রেও তাই, মানে অনেকদিন পরে তারপর আমি জানতে পারছি কার সাথে কি, মানে মানে অনেক কিছু আর কি দেখাইলো, বললো, কেউ বলবেন না, হেন করবেন না, তেন করবেন না। তো আমি বললাম আমার এই ভালোবাসিস না তারে ভালোবাসিস কোনটা? পরে ফাইজলামি টাইজলামি করলাম, দেখার পরে অনেক কিছুই বললাম, আমি যাই করস এরকম কোনো কাজ করিস নে যে নিজের জীবন নষ্ট হ, ওইভাবেই করিস। যে কোনো একটা কাজ করলে মানে ভাইবি চিন্তি সব কিছুই ই করা লাগে। তো তারও আমি তাই বললাম, শিখাইয়া দিলাম আর কি।